আমার পরিচিত একজন মানুষ মুখে দাড়ি রেখেছিলেন সে ব্যবসা করে দাড়ি রাখার কারণে তার দোকান তার দোকানে মেয়ে কাস্টমার আসে না বলে তা আসে না বলে তার ধারণা তারপর সে মুখে বড় বড় দাড়ি কেটে ফেলে তার জন্য কি হবে দেখুন মুখে দাড়ির কারণে দোকানে কাস্টমার আসে না এটা যদি কোন দোকানে মহিলা কাস্টমার আসে না এটা যদি কোন দোকানদার বলে বা মনে করে তাইলে বুঝতে হবে দোকানদার হিসাবে তিনি কখনো যোগ্য দোকানদার হতে পারেন কারণ যোগ্য দোকানদার হতে হতে পারলে দাড়ির সাথে কাস্টমারের আসা না আসার সম্পর্কটা সেভাবে হওয়ার কথা না আপনি যদি কাস্টমার সাথে ভালো বিহেভিয়ার করেন আপনি যদি অসততা না করেন আপনি যদি সুন্দরভাবে করেন বুদ্ধিমত্তার সাথে আপনি দোকানদারি করেন তাহলে আপনার দুনিয়াতে যত দাড়িওয়ালা দোকানদার আছে সব তাহলে না খায় মরে যেত দাঁড়িয়ে দেখে যদি কাস্টমার দাঁড়িয়ে থাকতো যদি কাস্টমার না আসতো তাহলে দাঁড়িয়েলা দোকানদার গুলা সব নাখায়া মরে যেত বাস্তবে কি তাই হচ্ছে তাহলে বোঝা গেল এটা একটা শয়তানি ধোঁকা ছাড়া কিছুই নয় যদি আপনার দায়ের কারণে কোনো মহিলা কাস্টমার না আসে তাহলে বুঝবেন ওই মহিলা কাস্টমার ওইটা মানুষ রূপী ইবলিস কারণ যে দায়ের কারণে আসবে না সেটা কখনো সৎ মানুষ হতে পারে না নবীর সুন্নাকে দেখে ওয়াজিব আমলকে দেখে যে ব্যক্তি বিতশ্রদ্ধ ভাব আসবে তার মধ্যে ঘৃণা আসবে তার মুসলমানের তো নিয়েই তো সন্দেহ আছে এরকম কাস্টমারের কাছে বিক্রি করে যে টাকা ক্যাশে ঢুকাবেন ওই টাকায় বরকতের চাইতে বেবরকতি কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হবে আল্লাহ তালা আমাদেরকে এ ধরনের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তো অভিজ্ঞান করুন সবর করতে হবে এবং এই সমস্ত ক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনার যদি এরকম কাজ হয়ও বাস্তবে তারপরও নিজের অবস্থান না একটু কাস্টমারের জন্য বা কেনা মে চাপা লোভে আপনি আপনার দাঁড়িয়ে ফেলেছেন আল্লাহর কাছে কি জবাব দিবেন কি আমাদের আপনি একটা হকালে চলবেন কত বাধা আসবে সেই বাধাগুলো ডিঙ্গাবেন সবার করবেন এই জন্যই তো আল্লাহ আপনাকে জান্নাত দিবে এখন বাধা আসছে আপনি কাত হয়ে গেছেন দায়ীটা কেঁচে ফেললেন চেঁচে ফেললেন তাহলে আল্লাহ কিভাবে জান্নাত করবেন অবশ্যই কথা এরপর প্রশ্ন হলো গরুর বুড়ি খাওয়া যাবে কিনা গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা ভাই এ প্রশ্নের উত্তর হলো যে গরুর ভুড়ি খাওয়া ইসলামী শরীরের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ হালাল আপনার যদি রুচি না কোলায় সবাই সব জিনিস খাওয়ার রুচি হবে না আপনার যদি রুচিতে না আপনি খাবেন না সেটা ভিন্ন বিষয় আপনার না খাওয়ার অধিকার আছে যে আমার ভালো লাগে না এটা আমি খাবো না কিন্তু শরীয়ত সেটাকে কি করে নেয় আরাম করা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করা হয় সেটা খাওয়ার সম্পূর্ণ হালাল অনেকে সুটকি পছন্দ করেন না তো সুটকি আপনি পছন্দ করেন না আপনি খায়েন না কিন্তু সুটকি খাওয়া কিনা না হারাম না ঠিক একইভাবে গরুর ভুড়ি খাওয়া কি না হারাম না গরু কেন যে কোনো প্রাণীর ভুড়ি খাওয়া হারাম না আপনি পরিষ্কার করে যদি খেতে পারেন সেটা অবশ্যই কি আছে জায়েজ আছে কেউ খেলে তাকে ঘৃণা করাও উচিত না কারণ আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে আপনি হারাম করার কে এজন্য এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে যে আমার রুচি না হওয়া এক জিনিস আর শরীরতে হারাম করা আরেক জিনিস বিনা ঘরে বুড়ি খাওয়া এটা হারাম কোনো বিষয় নয়